আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Tech Manik C T G. আপনারা অনেকে জিজ্ঞেস করতেছেন যে যারা ট্রেড ব্রিজে কাজ করতেছেন দুই দিন যাবৎ কিন্তু প্রফিট আসতেছে না, ঠিক আছে? এখন দুই দিন যাবৎ প্রফিট না আসার কারণ হচ্ছে যে আমি এআই অপশনে গিয়ে দেখতেছি দুই দিন যাবৎ যখন প্রফিট আসতেছে না, এবং কি এই বিষয় নিয়ে আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই প্রফিট তো আসতেছে না, কি হলো, এটা কি Scam করলো কিনা, ঠিক আছে? এই যে আমরা তাদের অফিসিয়াল গ্রুপে গিয়ে দেখি, এই যে দেখুন তারা কিন্তু অলরেডি একটা এখানে নোটিশ দিছে, আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নোটিশ। এই নোটিশটা আমরা দেখি, ঠিক আছে? নোটিশটা যদি আমরা এখান থেকে একটু বাংলা করে দেখি তাহলে আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারবো, আপনাদেরও সুবিধা হবে, ঠিক আছে? এই যে তারা এখানে বলে দিছে সম্পূর্ণভাবে যে তাদের এখানে একটা সমস্যার কারণে তারা এই সমস্যাটা সলভ করতেছে এবং কি এই সমস্যাটা সমাধান তারা বাহাত্তর ঘন্টার মধ্যে ক্লিয়ার করে দিবে, ঠিক আছে? বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের কাজটা সম্পূর্ণ হবে। তারপর আপনারা এখান থেকে এই হান্ড্রেড পার্সেন্ট প্রত্যাহার মানে উইথড্র করতে পারবেন এবং কি পেমেন্ট পাবেন এবং কি আপনাদের ওদের কাজকর্ম সবগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং কি আপনারা পেমেন্ট পাবেন, ঠিক আছে? তারা এইটুকুই বলেছে। এখন কথা হচ্ছে যেহেতু তারা বাহাত্তর ঘন্টা সময় দিয়েছে, এখন অলরেডি আপনার দুই দিন হয়ে গেছে, ধরেন আরেকদিন বাকি আছে। এখন আমরা আরেকদিন ওইটাও দেখি। তারপর যারা কাজ করতেছি তারা তো কাজ করতেছি, এমনিতে আমাদের অ্যাকাউন্টে আটকানো আছে, ঠিক আছে? যা পাই তাই লাভ, লাভের উপর আছে এখন বর্তমানে, ঠিক আছে? আর যারা নতুনভাবে ডিপোজিট করবেন কেউ ডিপোজিট করার দরকার নেই, এখন যেভাবে আছে এভাবে কাজ করেন, ঠিক আছে? আর চলে গেলে তো Scam ধরে নেবেন। আর যদি তিন দিনের মানে কালকের ভিতরেও যদি ঠিক না হয়, শুক্রবার আজকের প্রফিট না আসতে পারে, যেহেতু তাদের তিন দিনের কথার ভিতরে, ঠিক আছে? আর যদি শনিবারও যদি প্রফিট না আসে তাহলে মনে করবেন এটা Scam করে ফেলছে, ঠিক আছে? আর তাদের এখানে কিন্তু শনিবারও প্রফিট দেয়, ট্রেড নেয়, ঠিক আছে? শুধু রবিবার ট্রেড দেয় না, ঠিক আছে? তাহলে আমরা শনিবারে যদি প্রফিট না পাই আমরা ধরে নিব এটা Scam করে ফেলছে, ঠিক আছে? ওকে, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।